হ্যাঁ প্রথমত জিনিসটা হল যে পরিবারতন্ত্রের বিরুদ্ধে তাদের যে আহ্বান এটাকে আমি খুবই ইতিবাচকভাবে দেখি খুবই আমি মনে করি এটা হওয়া উচিত মানুষ যদি জানে যে আমাকে সারা জীবন কর্মী হয়েই থাকতে হবে স্লোগান দিয়েই চলতে হবে তাহলে সেই রাজনীতিতে মানুষ আসবে কেন তারও তো আকাঙ্ক্ষা থাকতে পারে আবার পরিবারতন্ত্রিক কিন্তু অন্য জিনিসও আছে একটা আরেকটা জিনিস আমি বলি পরিবারতান্ত্রিক ব্যাপারটা হলো যে বাবার ছেলে হবে সেই ছেলেই রাজা হবে সেই প্রধানমন্ত্রী হবে সেই দলের প্রধান হবে এটা যে পরিবারতন্ত্র এটা কি করে এটা সাধারণ কর্মীকে নিরুৎসাহিত করে তাকে বলেই দেয় যে তুমি হলো আমা প্রজা আর আমি হলাম গে রাজা তোমার দায়িত্ব হলো আমাকে জিন্দাবাদ বলা তো এটা ঠিক না এটা গণতন্ত্রের এটা মূল বক্তব্য নয় আমাদের এখানে আরেকটা পরিবারতান্ত্রিক না কিন্তু আরেকটা এরকম একটা ঘটনা আছে সেটা হলো গিয়া যত দল দেখবেন আপনি দলের যারা প্রধান হন ওনারা প্রধানের পথ ছাড়তে চান না কেউ না দেখেন আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন দেখতাম এই রাশেদ খান মেনন তখন থেকে ওয়ার্কার্স পার্টি মনে হলো যে ওনার একটা প্রত্যেক সম্পত্তি আর কি পাইছে ওটা উনি জীবনে ছাড়বে না ওইটা নিয়ে এসে আছে তো এই পার্টি কী কীভাবে সম্ভব এবং একই জিনিস যা সদস্যের দিকে হাসান আলোক ইনুর প্রত্যেক সম্পত্তি হয়ে গেছিল ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত হয়েছিল তো এরা কিন্তু কেউ সারে না সারার কোনো ইতিহাস নাই দিনের পর দিন ইলেকশন করে ইলেকশনে মিজারেবল রেজাল্ট করে পথ ছাড়ে না সেই থাকবে আবার বিএনপিদের একই জিনিস আওয়ামী লীগের একই জিনিস সমস্ত পলিটিক্যাল পার্টিতে খালি যেন জামাত তাতে আমি একটি চেল দেখি এরা আমার মনে হয় যে তুলনামূলকভাবে গণতান্ত্রিক বিদেশে দেখবেন নির্বাচনে দল হারে গেছে দলীয় প্রধানের পথ থেকে তাকে সরে যেতে হচ্ছে ইংল্যান্ডে দেখেন আপনি তো এটা কিন্তু এতটুকু সৌজন্য বোধ আমাদের দেশে নাই আমাদের দেশে ম্যাক্সিমাম ক্ষেত্রে দলীয় প্রধান কখনো পথ ছাড়বেন না তো এটা কিন্তু পরিবারতন্ত্রের যে খুবই বেশি কিছু ভালো তাও আমি মনে করি না তো এই ব্যাপারে ওদের যে বক্তব্যগুলি আমি হাসনাত আবদুল্লাহ বক্তব্য শুনেছি আমার কাছে খুবই ভালো লাগছে আমি মনে করি এই ধরনের একটা পলিটিক্যাল পার্টি আসা উচিত যারা নাকি এই এবং আমি এখানে আরেকটা চেঞ্জ দেখছি এখান থেকে নাহিদ ইসলাম নাহিদুল ইসলাম যে দল থেকে আসছে সেই দলের দল দলের মূল লোক ছিল আক্তার হোসেন তাহলে সেই তো মূলত মূল দলটা সেই করছে এই মূরদের ওখান থেকে বেরিয়ে যেয়ে ছাত্রশক্তি এবং সেই দলের তার সদস্য সচিব ছিল নাহিদুল ইসলাম এখন নাহিদ ইসলাম হয়ে গেছে দলের প্রধান চেহারা এবং এটা তো একটা মেনেছে আবার দেখেন নাগরিক কমিটি যেটা ছিল সেটার মূল্য ছিল পাটোয়ারি পাটোয়ারি যখন সিরিয়াল অনেক পিছনে পড়ে গেছে কিন্তু পাটোয়ারি কিন্তু নতুন একটা দল করে নাই সেমাদের সঙ্গে আছে এই যে মেনে নেওয়ার যে মানসিকতাটা যে সময়ের প্রয়োজনে কেউ এগিয়ে যাবে কেউ পিছিয়ে আসবে এবং এগিয়ে যাওয়াটা নিজের ব্যক্তিগত পরাজয় নয় বরং দলের প্রয়োজনে এটা ভালো এই যে মেনে নেওয়াটা এই যে স্পোর্টিং অ্যাটিচিউডটা আমি এটাকে প্রশংসা করি খুব ভালো একটা তারা সিদ্ধান্ত নিয়েছে এবং তারা এটা ভালো কাজ করেছে আমি মনে করি বাংলাদেশের যারা সিনিয়র পলিটিশিয়ান যারা আছেন যারা অন্য অন্য পার্টিতে আছেন তো তাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে এই ছোটো ছোটো ছেলেরা পারছে দেখাইতে তোমরা তো পারতেছো না তো এটা আমি এটাকে আমি মানে আমি সাপোর্ট করি আর জানাচ্ছা কি এই পরিবারতন্ত্র সাথে যে যে প্রশ্নটা আপনার করতে চাই সেটা আপনি বারবার বলেছেন দীর্ঘদিন ধরে বলে আসতেছেন যে আপনারা গণতান্ত্রিক রূপান্তর চান বহাল ব্যবস্থা বাদ দিয়ে আমরা আপনারা যে এটার জন্যে যে রাজনৈতিক দলগুলো আছে আপনি বলেছেন যে সবাই একটা পলিটিক্যাল শিফটের জন্যে অ্যাগ্রি করেছে কিন্তু আপনি কি এটা দেখেন কি না যেহেতু গণতান্ত্রিক রূপান্তর করতে হলে গণতান্ত যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে গণতন্ত্রের চর্চা থাকা দরকার যে দলগুলো গণতন্ত্র নিজেদের মধ্যে চর্চা করে না তারা একটা দেশকে গণতন্ত্রে রূপান্তর করবে কিভাবে না বটে এটা তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্নই যে দলের ভেতর অভ্যন্তরে গণতন্ত্রের চর্চার প্রশ্ন কিন্তু যেটা ঘটে সেটা হচ্ছে যে ধরুন অনেক সময় হয় কি যে রাজনৈতিক নেতৃত্ব আমাদের মতো দেশগুলোতে যেভাবে কাজ করে এটা কেবল ক্ষমতার সাথেই সম্পর্কিত তা না মানে এটা মোটামুটিভাবে তার ইমেজ তার ইনফ্লুয়েন্স যেভাবে তৈরি হয় সমাজের মধ্যে এটাকে বদল তাৎপর্যপূর্ণভাবে বদল ঘটানোর মতো না ঘটলে পরিবর্তনটা ভাবে সাধারণত আমরা দেখিনি মোটামুটিভাবে আমাদের এখানে প্রধান নেতৃত্বরা মোটামুটি আজীবনই নেতৃত্ব দিয়েছে কাল্ট কালচের রাজনীতি তৈরি হয়ে যাবে সেই কাল্টের রাজনীতির একটা প্রেক্ষাপটও সমাজের মধ্যে আছে কাল্টের গ্রহণযোগ্যতা আছে বলেই কিন্তু কালটা কাজ করে তো এখন এটা তো একটা সময়েরও ব্যাপার যে এটা বদলাবে কীভাবে আবার যদি আমাদের মতো দলগুলোতে তাকান যারা বিকাশমান দল নতুন দল হিসেবে কাজ করেছে তারা এরকম হঠাৎ একটা বড় আন্দোলনের মধ্য দিয়ে আমরা যারা মানে আসিনি তারা কিন্তু দল গড়ে তোলা বেশ কঠিন কাজ ছিল এই দ্বিদলীয় মানে দুইটা বড় প্রধান দল যারা ক্ষমতা ক্ষমতাকেন্দ্রিক জায়গায় আছে তাদের সাথে অন্য দুটো আরও বড় দল জাতীয় পার্টি জামাত তারা কিন্তু এই দুই ব প্রধান দুই দলের সাথেই মানে কখনো না কখনো জোট করেছে এই দুটোর বাইরে গিয়ে রাজনৈতিক দল গঠন করা বাংলাদেশে কতটা কঠিন ছিল সেটা তো আমরা নিজেরা অভিজ্ঞতার মধ্যে দেখেছি আপনারাও কম বেশি দেখেছেন সেইখানে এবং যেখানে ন্যূনতম গণতান্ত্রিক চর্চা নাই না দল গোলের অভ্যন্তরে না রাষ্ট্রের মধ্যে আমাদের আগ্রহের জায়গাটা ছিল যে রাষ্ট্রে গণতান্ত্রিক চর্চা না আনতে পারলে এই দলগুলোতে গণতন্ত্র নাই এটা বলে বলে আমি হাজারি করে কি করব বিএনপি কিংবা আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টি কিংবা জামাত ইসলামিতে গণতন্ত্র আছে কি নাই এই প্রশ্ন বাইরে থেকে আমরা তুলতে পারি সেটা একটা নাগরিক হিসেবে যে কেউ দাবি করতে পারেন কিন্তু আসলে এই বিষয়ে সমস্যার সমাধান করার কাজটি কিন্তু ওই দলের সভ্যদের দায়িত্ব তাদের সদস্য যারা তারাই কিন্তু এটার একমাত্র করার ক্ষমতা রাখে আমরা তার বাইরে থেকে এটা রাখি না ফলে আমাদের দিক থেকে আগ্রহের জায়গা ছিল যে রাজনৈতিক দল গঠন করে রাষ্ট্রের মধ্যে গণতান্ত্রিক চর্চা ফেরাতে হবে সেইটার চাপে সেইটা এমন কতগুলো কম্পালশান ক্রিয়েট করতে পারে যে কম্পালশানের মধ্যে দলগুলোর অভ্যন্তরে গণতান্ত্রিক চর্চা করতে বাধ্য হয় সে কারণে আমাদের দিক থেকে আমরা বড় প্রশ্ন তুলেছিলাম যে কিভাবে রাষ্ট্র এই কম্পাল মানে দলের অভ্যন্তরে গণতন্ত্র চর্চা তৈরির চাপ সৃষ্টির বদলে উল্টো দলের অভ্যন্তরে স্বৈরতন্ত্র কিংবা এরকম ব্যক্তিকেন্দ্রিক নেতৃত্বকে সহায়তা করে একটা উদাহরণ দিই তার মধ্যে ধরেন আর্টিকেল সেভেন্টি এখন যদি আর্টিকেল সেভেন্টি সংবিধানে থাকে আপনি তো আসলে একেবারে জনপ্রতিনিধি হয়ে আসা দলদাস কেন আপনি দলের হাত তোলা এমপি ছাড়ার কিছু না আপনার যতই বিরোধিতা থাকুক ব্যক্তিগত অথবা আপনার ইভেন দি কনস্টিটিউন্সির আপনার জনগণও বিরোধিতা করে কিন্তু আপনি পার্লামেন্ট মানে পার্লামেন্টে এসে আপনি ভোট দিতে পারবেন না এই যে আপনি আটকে রাখলেন উল্টো দিকটায় যদি আর্টিকেল সেভেন্টি না থাকে তাহলে আজকে এই আমার কনস্টিটিউন্সি জনগণ আমার জনগণ আমার যে জিনিসটা চায় সেটা সংসদে হিসেবে আমি প্রতিনিধিত্ব করব এবং আমাকে যদি দেখা যায় যে পার্টি প্রস্তাব আর আমার প্রস্তাব ভিন্ন পার্টির হয় আমাকে কনভিন্স করতে হবে না আমি পার্টিকে কনভিন্স করব একটা সিদ্ধান্তে আসতে হবে কিন্তু অভ্যন্তরীণ আলোচনা ছাড়া ওই হুকুম হুইপ হুকুম দিয়ে দিল সবাই হাত তুলে ফেললো এটা কিন্তু অসম্ভব সম্ভব না আমি একটা উদাহরণ দিলাম যে এখানে বিস্তারিত সময় পাওয়া যাবে না অনেকগুলো প্রসঙ্গ আমরা তুলতে পারি যেমন ধরেন প্রার্থী নমিনেশনের ক্ষেত্রে প্রাইমারি এইগুলো এমন কতগুলো ব্যবস্থা রাষ্ট্রগতভাবে আইনগতভাবে তৈরি করা সম্ভব যেগুলো এক একটা পলিটিক্যাল পার্টির অভ্যন্তরীণ চর্চাকে ব্যাপকভাবে প্রভাবিত করবে তার মধ্যে দিয়ে তারা গণতান্ত্রিক চর্চা বাধ্য হবেন সেই জায়গাটা তৈরির ব্যাপারে আমাদের আগ্রহ ছিল ফলে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্লোগান কিংবা এই যে পাবলিকের গুণগত পরিবর্তন ঘটানো সেটার মূল উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্র এবং রাজনৈতিক ব্যবস্থার এমন পরিবর্তন ঘটানো যাতে করে সেটা পার্টির অভ্যন্তরীণ জীবনকেও প্রভাবিত করতে পারে বাইরে থেকে নসিহত করে তো আসলে অন্য পার্টির অবস্থাটা বদলানো যায়